প্রতিবারের মতো এবারেও ভোরের আলোয় পাড়ায় পাড়ায় বাজছে স্বাধীনতার সেই আগুন ঝরা সুর। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান। কিন্তু একবার ভাবুন, যে মানুষ এই অমর গান লিখেছেন তার নাম কি আমরা আজ মনে রেখেছি? উনিশশো কুড়ি সালের পাঁচই সেপ্টেম্বর ফরিদপুরের কোটালীপাড়ায় জন্মেছিলেন এক স্বপ্ন বুননকারী কবি মোহিনী চৌধুরী। ছোটবেলা থেকেই হাতে কলম, মনে দেশ আর চোখে স্বাধীনতার স্বপ্ন। দেশভাগের দুঃখ, স্বাধীনতার স্বপ্ন, মানুষের প্রেম, গ্রাম বাংলার সৌন্দর্য সব একসাথে গেঁথে দিতেন শব্দে। উনিশশো চুয়াল্লিশ সালে দিন দুনিয়ার মালিক তোমাকে দিনকে দয়া হয় না এক গানেই বদলে যায় তার জীবন। আর তারপর স্বাধীনতার উত্তপ্ত সময়ে তিনি লিখলেন সেই গান, যা আজও রক্ত গরম করে। মুক্তির মন্দিরও সোপানতলে গিয়েছিলেন কৃষ্ণচন্দ্র দে, ছড়িয়ে পড়েছিল বাংলার প্রতিটি গলি মহল্লায়। কিন্তু গানের পাশে লেখা হলো প্রচলিত, রয়্যালিটি, কপিরাইট, কিছুই পেলেন না। স্ত্রী লীলার ক্ষোভে জবাবে তিনি শুধু বলতেন, টাকা তো সেপটিক ট্যাঙ্কে যাবে, সৃষ্টি থেকে যাবে। আন্দামানের সেলুলার জেলের দেয়ালে খোদাই হলো গানটি, কিন্তু গীতিকারের নাম নয়। ঢাকার ব্রিগেডে শেখ মুজিবুর রহমানের সামনে যখন এই গান গাইলেন সবিতাব্রত দত্ত, প্রথমবার সবার সামনে উচ্চারিত হলো তার নাম। তিনি লিখেছিলেন, পৃথিবী আমারে চায়, বাংলাদেশের ঢোল, ভালোবাসা মোরে ভিখিরি করেছে। অসংখ্য কালজয়ী সৃষ্টি। তবুও জীবনের শেষ সময়ে চেতলার বস্তিতে ভাড়া থাকতেন, সংসার চালাতেন চাকরি করে। উনিশশো সাতাশি সালের একুশে মে সারাদিন গান রেকর্ডের কাজ করে রাতে এক মুঠো টোস্ট অমলেট খেয়ে নীরবে বিদায় নিলেন। পরের দিন না এলেন না কোনো গায়ক, না কোনো রাজনীতিবিদ, না সেই সব মানুষ যাদের জন্য আগের দিনই গান লিখেছিলেন। আজও তার গান বাজে, কিন্তু নাম শোনে না প্রজন্ম। তাই স্বাধীনতার সাতাত্তরতম বছরে প্রশ্নটা জোরে বলে উঠুক, আমরা কি কৃতজ্ঞতার ঋণ শোধ করতে পেরেছি? যে মানুষ স্বদেশি গানের ভাণ্ডার সমৃদ্ধ করেছেন তাকে মনে রাখাই হোক আমাদের স্বাধীনতা দিবসের আসল অঙ্গীকার।